প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বতে আমি তোমাদের গণিত বইয়ের সরল সমীকরণ অধ্যায়ের অনুশীলনীর 4 নম্বরে যে অঙ্কগুলো ছিল সে অঙ্কগুলো আমি সমাধান করছি। আজকে আমি অনুশীলনীর 5 নম্বরে যে অঙ্কটা আছে সে অঙ্কটা আমি সমাধান করব। তো চলো দেখি 5 নম্বরের মধ্যে কি রয়েছে। এখানে দেখো 5 নম্বরের মধ্যে রয়েছে করিম সাহেব তার 56,000 টাকার কিছু টাকা হচ্ছে বার্ষিক 12% হার মুনাফায় আর বাকি টাকা বার্ষিক 10% হার মুনাফায়। আমি তোমাদেরকে একটু কথাটা বোঝাই। করিম সাহেবের কাছে 56,000 টাকা ছিল, সে ওই টাকাটা ব্যাংকে বিনিয়োগ করছে। পুরো টাকাটা কিন্তু ব্যাংকে বিনিয়োগ করছে দুইটা হারে, 56,000 টাকাটাকে দুইটা হারে সে ব্যাংকে বিনিয়োগ করছে। কিছু টাকা হচ্ছে 12% হারে, আবার কিছু টাকা হচ্ছে 10% হারে, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে এবার আমরা একটু পড়ি। করিম সাহেব তার 56,000 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফায় ও বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় বিনিয়োগ করলেন। হয়তো বোঝা গেল তার কাছে 56,000 টাকা আছে, তার এই 56,000 টাকার কিছু অংশ টাকা হচ্ছে 12% মুনাফার হারে বিনিয়োগ করছে, আবার কিছু অংশ টাকা হচ্ছে 10% হারে মুনাফায় কি করছে, বিনিয়োগ করছে। তারপর বলছে কি দেখো, এক বছর পর তিনি মোট 6,400 টাকা পেল। তাহলে দেখো এক বছর পরে সে কিন্তু 56,000 টাকা বিনিয়োগ করছে, একটা হচ্ছে 12%, কিছু টাকা 12% হারে, কিছু টাকা 10% হারে। ওই সে বিনিয়োগ করার পর সে এক বছর পরে মুনাফা হিসাবে পাইছে 6,400 টাকা। তিনি 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছিলেন? আমাদেরকে বলছে যে তিনি 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করছিলেন সেটা আমাদের বের করতে হবে। আমাদেরকে কিন্তু বলে নাই 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছিল সেটা বের করতে বলে নাই, আমাদেরকে বলা হয়েছে 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন। তাহলে সেটা আমরা একটু দেখব। আমি তোমাদের সুবিধার্থে অঙ্কটা নিচে করে রেখেছি, চলো আমরা নিচে সমাধান করি অঙ্কটা। দেখো ওই জায়গাতে বলা হয়েছে যে মনে করি 10% মুনাফায় বিনিয়োগ করেছে 1 টাকা। যেহেতু আমাদেরকে বলা হয়েছে যে 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছে সেটা আমাদের বের করতে হবে। দেখো এখানে তাই বলা হয়েছে, আমি তোমাদেরকে একটু দেখাই। আমাদেরকে বলা হয়েছে কি দেখো যে 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন সেটা আমরা জানি না, তো জন্য আমরা এখানে মনে করে নিছি যে 10% মুনাফায় বিনিয়োগ করেছেন কত, 1 টাকা। এই জন্য আমরা এটা লিখে নিছি দেখো যে 10% মুনাফায় বিনিয়োগ করেছিল হচ্ছে 1 টাকা। আচ্ছা, তাহলে আমরা 10%টা পাইলাম। এবার 12% তাহলে কত টাকা বিনিয়োগ করছে? তাহলে মূল টাকার থেকে 10% যেটা বিনিয়োগ করছে সেটা বিয়োগ করলেই তো আমাদের 12%টা বের হয়ে যাবে, তাই না? তাহলে দেখো এখানে আমরা লিখছি 12% মুনাফায় বিয়োগ করেছিল বিনিয়োগ করেছিল কি 56,000, 56,000 টাকা কিন্তু আমার মূল টাকা ছিল। তাহলে আমরা 10% মুনাফায় বিনিয়োগ করেছিল কিন্তু এক্স টাকা ধরে নিয়েছিলাম, তাই না? তাহলে আমরা এক্স বিয়োগ করব, তাহলে 56,000 বিয়োগ হচ্ছে এক্স টাকা, এটা হচ্ছে 12% মুনাফায় বিনিয়োগ করেছিল। অতএব পুরা টাকাটার থেকে 10%টা বাই চলে গেলেই তো 12%টা থাকবে, তাই না? এবার এখানে কিন্তু আমরা তাই করেছি, সেই জন্য আমরা লিখছি দেখো 100 টাকা এক বছরের মুনাফা 10 টাকা, অতএব 1 টাকা এক বছরের মুনাফা হচ্ছে 10/100 টাকা। তারপর দেখো অতএব এক্স টাকায় এক বছরের মুনাফা হচ্ছে, দেখো এই জায়গাতে কিন্তু আমরা 10-এর সাথে যদি এক্স গুণ করি তাহলে কিন্তু 10x হবে, তাই না? 10x হবে। তাহলে এই জন্য আমরা কিন্তু 10x এখানে লিখে নিচ্ছি সরাসরি। দেখো এই জায়গাতে আমরা কিন্তু 10x লিখে দিচ্ছি, আমি একটা কেটে তোমাদেরকে একটু উপরে নিয়ে দেখাই। তাহলে দেখো এই জায়গাটাতে খেয়াল করো, তো যেহেতু আমরা এখানে এক্স টাকা এক বছরের মুনাফা ধরছি, তাহলে এক্স টাকা এক বছরের মুনাফা কিন্তু 10-এর সাথে এক্স গুণ হবে। তো 10-এর সাথে যদি আমরা এক্স গুণ করি, 10 গুণ এক্স যদি আমরা করি তাহলে আমরা পাই হচ্ছে 10x, তাই না? 10x পাই। তাইলে এই 10x কিন্তু আমরা লিখছি, অর্থাৎ 10x by 100, অতএব এটাই আমরা এখানে পাই, ঠিক আছে। আবার এবার আমরা 12% হারের যেটা সেটা বের করব। তো দেখো আবার 100 টাকা এক বছরের মুনাফা কত টাকা, একটু তোমাদেরকে নিচে নিয়ে দেখাই। দেখো আবার দিকে খেয়াল করো, যেহেতু আমরা 10%টা বাইর করছি, এখন 12%টা বাইর করবো, জন্য আমরা লিখবো যে আবার 100 টাকা এক বছরের মুনাফা হচ্ছে 12 টাকা, ঠিক আছে। যেহেতু আমরা 12% হারেরটা বের করতেছি, অতএব 1 টাকা এক বছরের মুনাফা হচ্ছে 12/100। তারপর দেখো অতএব যেহেতু আমরা 12% ওই জায়গাতে পেয়েছিলাম 56,000 মাইনাস এক্স, অতএব এত টাকা এক বছরের মুনাফা হচ্ছে কত, 12 ইন্টু 56,000 মাইনাস এক্স বাই 100। তাহলে 12-র সাথে কি আছে দেখো তো, এই 12-র সাথে কিন্তু এটা ইন্টু অবস্থায় আছে, ঠিক আছে। তাহলে দেখো এবার আমরা দুইটা পাইলাম, একটা 10% হারে পাইলাম, একটা 12% হারে পাইলাম। তাহলে 12% হারে পেলাম হচ্ছে আমরা এটা, আর 10% হারে পেয়েছি আমরা 10x by 100। এটাকে এবার আমরা প্রশ্ন মতে নিয়ে যাব। তাহলে দেখো এবার প্রশ্ন মতে আমাদেরকে কি বলা হয়েছে একটু খেয়াল করো। প্রশ্ন মতে আমরা যে 10%-এ যেটা পাইছি যে 10x plus 10x by 100, এটা আমরা লিখছি। আর 12% আমরা পেয়েছিলাম যে 12 ইন্টু 56,000 মাইনাস এক্স বাই 100, এটা আমরা পেয়েছিলাম। Is equal to আমাদের লাভ ছিল এক বছরে 6,400 টাকা। তাহলে এবার আমরা এটাকে লসাগু করব, কাকে আমরা এই যে এই 100 আর এই 100 লসাগু করবো, যেটা লসাগু করলে আমরা 100 লসাগু পাই। এবার আমরা হর দ্বারা ভাগ দেবো, লব দ্বারা গুণ করব। এবার যদি আমরা হর দ্বারা ভাগ করি লব দ্বারা গুণ করি, এই 100 দ্বারা যদি আমরা এই 100কে গুণ করি ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 1। 1 দ্বারা যদি আমরা 10x গুণ করি তাহলে আমরা কত পাবো, আমরা 10x পাবো। তারপর এ প্লাসের এ প্লাসের প্লাস আমরা এখানে বসাই দিলাম। তারপর দেখো এবার আবার এই 100 দ্বারা 100কে দিয়ে আমরা ভাগ করি তাহলে আমরা পাবো কত, 100 দ্বারা 100কে ভাগ করলে আমরা 1 পাবো। 1 দ্বারা যদি আমরা এই 12 ইন্টু 56,000 মাইনাস এক্স এটাকে আমরা ভাগ গুণ করি তাহলে কিন্তু আমরা এইটাই পাবো। আচ্ছা, তাহলে আমরা এটা পাইলাম। এবার আমরা কি করব, যেহেতু এই রাশিটা গুণ অবস্থায় আছে তাহলে এটাকে আমরা গুণ করে দেবো। তাহলে 12 দ্বারা 56,000 মাইনাস এক্সকে গুণ করব। তো 12 দ্বারা যদি আমরা 56,000কে গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে, প্রথমে দেখো আমরা পাই হচ্ছে তোমার 6,72,000 টাকা আমরা পাই এখানে। তারপরে দেখো 12 দ্বারা যদি আমরা এক্সকে গুণ করি তাহলে 12 এক্স পাই আমরা। আমি একটু ক্লিয়ার করে দেখাই তোমাদেরকে। তাহলে দেখো আমরা এই 12 দ্বারা যখন 56,000কে গুণ করছি তাহলে আমরা পেয়েছি হচ্ছে 6,72,000। তারপরে দেখো মাইনাসের মাইনাস, 12 দ্বারা যখন আমরা এক্সকে গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে 12 এক্স is equal to 6,400 আমরা এখানে লিখে দিয়েছি। এবার দেখো এই রাশিটাকে আমরা এবার বজ্র গুণ করব, মানে আর আর গুণ করব, যেটাকে আমরা আর গুণ বলি। তো এটাকে দেখো মনে মনে 4100-র নিচে মনে মনে একটা 1 ধরো, ধরলাম আমি একটা 1। এবার 1 দ্বারা আমরা কি করব, এটাকে গুণ করব, আর এই 6400 দ্বারা আমরা 100কে গুণ করব। তাহলে দেখো যদি আমরা 100কে গুণ করি তাহলে কি হয়, তা আমরা কিন্তু এটা এখানে মাঝখান দিয়ে একটা লাইন আরেকটা লাইন আমরা লিখতে পারতাম, সেটা হচ্ছে আমরা গুণ করে সরাসরি ইয়ে করতে পারতাম, মানে বিয়োগ করতে পারতাম। তা আমরা আগেই বিয়োগ করে দিয়েছি। দেখো এখানে কিন্তু 10x আছে, এখানে কিন্তু মাইনাস 12x আছে। এবার 10x থেকে যদি আমরা 12x থেকে যদি আমরা কি করি তোমার 10x বাদ দিয়ে দিই তাহলে আমাদের মাইনাস 2x থাকে। তো দেখো আমরা লিখছি 6,72,000 লেখার পর মাইনাস 2x আমরা লিখছি, আমরা 10x থেকে 12x থেকে 10x বিয়োগ করেছি, ঠিক আছে। এবার বিয়োগ চিহ্ন কেন হলো, দেখো 12 কিন্তু বড়, 10 থেকে 10 থেকে 12 বড়, এই জন্য বড় চিহ্নটা হচ্ছে মাইনাসের, তাই আমরা মাইনাস লিখেছি। Is equal to 100 গুণ 6400 গুণ 100 আমরা লিখেছি, যেহেতু আমরা এটা দ্বারা এটাকে গুণ করছি, ঠিক আছে। তাই পরের লাইনটা কি বলা হয়েছে দেখো, এইবার আমরা এই লাইনের মধ্যে কি করছি দেখো, এই লাইনের মধ্যে আমরা প্রথমে মাইনাস 2xটা এখানে নিয়ে আসছি, কেন, যেহেতু আমরা এক্স এর মানটা বের করব। তারপর দেখো is equal to আমরা এই 6400 গুণ 100 আমরা গুণ করার পর আমরা পেয়েছি 6,40,000, সেটা আমরা লিখছি। আর এটা দেখো এই যে 6,72,000, এটা কিন্তু মাইনাসের, তো আমরা এখানে কিন্তু প্লাসের, এই জায়গায় তো প্লাসের, আর আমরা জানি যদি সমান সমানের ওই দিক যায় মানে ডান দিকে যায় তাহলে সেটা মাইনাস হয়ে যাবে, তো মাইনাস 6,72,000 আমরা লিখছি। তাহলে আমরা দেখছি দেখো মাইনাস 2x is equal to 6,40,000 minus 6,72,000। এবার দেখো আমরা যদি এবার আমি একটু এই লাইনটা ক্লিয়ার করে তোমাদেরকে দেখাই, একটু খেয়াল করো এই লাইনটার দিকে এবার খেয়াল করো, আমরা কিন্তু এই লাইনটা করে ফেলছি, এবার এই লাইনটা করবো। তাহলে দেখো আমরা মাইনাস 2x minus 2x আমরা বসিয়ে দিয়েছি। এবার 6,72,000 কিন্তু সংখ্যাটা বড়, 6,40,000 সংখ্যাটা ছোট। তাহলে 6,72,000 থেকে যদি আমরা 6,40,000 বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে 32,000। সেটা কিসের, যেহেতু বড় সংখ্যা মাইনাসের, এজন্য আমরা এখানে মাইনাস দিচ্ছি, মাইনাস 32,000। এবার আমরা উভয় দিকে মাইনাস দ্বারা ভাগ করে দিতে পারি, অথবা আমরা এখানে দেখো নিচে একটু খেয়াল করো, যেহেতু মাইনাস 2, আমরা মাইনাস 2 গুণ অবস্থায় আছে সেটাকে আমরা ভাগ অবস্থায় নিব, তো আমরা এখানে ভাগ অবস্থায় নিয়ে এসেছি। আর দেখো এবার তোমার 32 আছে এই জায়গাতে, এই 32টাকে আমরা নিচ উপরে দিয়ে দিচ্ছি, অতএব আমরা এক্স পেলাম। যেহেতু আমরা এক্সের মানটা বের করব, আমরা এখানে এক্স সমান সমান এটা পেলাম। এবার দেখো এই মাইনাসে মাইনাসে তুমি কেটে দাও, মাইনাসে মাইনাসে আমরা কেটে দিলাম, তাহলে থাকে কত? উপরে 32,000, নিচে হচ্ছে কত? 2। তাহলে 16 দুগুণে 32 হয়, তাহলে আমরা পাই হচ্ছে 16। আর দেখো সামনে তিনটা শূন্য আছে, তিনটা শূন্যকে কেটে দাও, কেটে দিয়ে সামনে তিনটা শূন্য তুমি বসায় দাও, তাহলে দেখো আমরা পাই হচ্ছে কত? 16,000। অর্থাৎ 10% হারে সে বিনিয়োগ করেছিল কত হাজার টাকা? 16,000 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে অতএব 10% হার মুনাফায় বিনিয়োগ করেছিল 16,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের যে অঙ্কটা তোমাদেরকে আমি বুঝালাম, 5 নম্বরের অঙ্কটা, তোমরা সেটা বুঝতে পেরেছো। যদি তোমরা কেউ না বুঝে থাকো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।